বন্ধুরা, চলো আজ আমরা কিছু বিলুপ্ত প্রাণী চিনি যারা মানুষের কল্পনায় কিংবদন্তি হয়ে গেছে। এরা একসময় পৃথিবীতে ছিল আর তাদের গল্প থেকে মিথ তৈরি হয়েছে। তাহলে শুরু করি। এটা হলো উলি ম্যামথ। উলি ম্যামথের বিশাল আকার আর দাঁত দেখে মানুষকে শোনা যায় রূপকথার দৈত্য মনে হয়েছিল। এটা হলো সেবারটুথড টাইগার। সেবারটুথড টাইগার বড় দাঁত দেখে মানুষ এগুলোকে ভয়ঙ্কর প্রাণী হিসেবে কল্পনা করত। এটা হলো মেগালানিয়া। মেগালানিয়া বিশাল আকারের সরীসৃপ যা কুমির ও ড্র্যাগনের কল্পনার উৎস হয়েছে। এটা হলো giant ground sloth. Giant ground sloth ধীর কিন্তু বিশাল, আর তার হাড় ও দেহ নিয়ে গল্পে দৈত্যের মতো বর্ণনা এসেছে। এটা হলো আইরিশ এল্ক। আইরিশ এল্ক বিশাল শিং দেখে মানুষদের গল্পে দৈত্যাকার হরিণের মতো বর্ণনা এসেছে। এটা হলো হাস্টস ঈগল। হাস্টস ঈগল বিশাল আকারের শিকারী ঈগল যা কল্পনায় ড্র্যাগন বা ভয়ঙ্কর পাখির মতো মনে হয়েছিল। এটা হলো Steller's sea cow. Steller's sea cow বিশাল সামুদ্রিক প্রাণী, মানুষের কল্পনায় সমুদ্রের দৈত্য। এটা হলো গ্লাইপ্টোডন। গ্লাইপ্টোডন বিশাল আর্মাডিলোর মতো যা লোককথায় শক্তিশালী ডানবর্ধিত প্রাণীর মতো বর্ণনা পেয়েছে। এটা হলো ম্যাস্টোডন। ম্যাস্টোডন বিশাল হাতি জাতীয় প্রাণী যা কিংবদন্তিতে দৈত্যাকার প্রাণী হিসেবে উঠে এসেছে। এটা হলো ডোডো। ডোডো উড়তে না পারার কারণে মানুষের কল্পনায় মজার ও অদ্ভুত প্রাণী হিসেবে স্থান পেয়েছে। বন্ধুরা, আজ আমরা জানলাম বিলুপ্ত প্রাণীরা কিভাবে মানুষের কল্পনায় কিংবদন্তি ও মিথে স্থান পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.